আবরার ফাহাদ শুধু একটা নাম না, আবরার ফাহাদ আমাদের আগ্রাসন বিরোধী লড়াইয়ের একটা জার্নি। সেই জার্নির একটা অন্যতম অর্জন হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান।
২০১৯ সালের ৬ অক্টোবর বুয়েটের শেরে বাংলা হলে ছাত্রলীগ নেতাকর্মীদের অমানবিক নির্যাতনে মৃত্যু হয় কুষ্টিয়ার কৃতি সন্তান আবরার ফাহাদের। তাকে আজীবন স্মরণে রাখতেই কুষ্টিয়া স্টেডিয়ামের নামকরণ করা হয়েছে শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম। বৃহস্পতিবার বেলা ১২টায় এ স্টেডিয়ামের উদ্বোধন করেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। এ সময় তিনি বলেন, আবরার ফাহাদ শুধু একটি নামই নয়, আবরার ফাহাদ হচ্ছে আগ্রাসন বিরোধী সংগ্রামের জার্নি। শহীদ আবরার ফাহাদকে আজীবন স্মরণ করতেই কুষ্টিয়া স্টেডিয়াম তার নামে নামকরণ করা হয়েছে।
আমাদের আগ্রাসন বিরোধী দীর্ঘ লড়াইয়ে আবরার ফাহাদ অন্যতম একটা নতুন ধাপ সংযোজন করে দিয়ে গেছেন। আমরা সেই লড়াইটাকে আবরার ফাহাদকে সামনে রেখে চালু রাখতে চেয়েছি।
এ সময় তিনি আরও বলেন, দ্রুত সময়ের মধ্যে আবরার ফাহাদের হত্যাকারীদের শাস্তি নিশ্চিত করা হবে।
আবরার ফাহাদের যে হত্যাকাণ্ড, সে যে বিচারের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়নের জন্য ইতিমধ্যে আমরা এই বিষয়টি ক্যাবিনেটেও উঠেছে, আমরা কথা বলেছি এবং আমাদের আইন উপদেষ্টা তিনি আমাদের প্রধান বিচারপতি সহ আমাদের বিচারালয়ের সাথে কথা বলবেন, যাতে করে এই বিচার প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করা যায় এবং আমরা দ্রুত সময়ের মধ্যে যারা আবরার ফাহাদের হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তাদের শাস্তি নিশ্চিত করতে পারি।
এর আগে সকালে কুমারখালীর কয়া গ্রামে আবরার ফাহাদের কবর জিয়ারত করেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। পরে সেখানে আবরার ফাহাদের নামে নির্মিত মসজিদের সংস্কার কাজের উদ্বোধনও করেন তিনি। আবরারের পরিবার তাদের সন্তানের নামে স্টেডিয়ামের নামকরণ করায় সরকারের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। এছাড়াও আবরারের পলাতক হত্যাকারীদের দ্রুত আইনের আওতায় এনে শাস্তির দাবি জানান।
মহোদয় এই স্টেডিয়ামের নামকরণ করেছেন, এই জন্য ওনার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
পূর্বেও তিনজন আসামি পলাতক ছিলেন, এখন আর একজন হয়তো পালাই গেছেন, এতটুকু আমি জানতে পারছি। তো এখন এটাই যে তাদেরকে যেন দ্রুত সময়ের মধ্যে অ্যারেস্ট করা হয় এবং তাদের আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলছে, আইন তাদের জন্য যে রায় কার্যকর, যে রায় হবে তারা সেটা যেন কার্যকর করে আর কি।
২০২২ সালের ১৩ জানুয়ারি এই স্টেডিয়ামের নির্মাণ কাজ শুরু হয়। ৫ আগস্টে আওয়ামী লীগ সরকার পতনের পর শেখ রাসেল নাম পরিবর্তন করে শহীদ আবরার ফাহাদের নামে নামকরণ করা হয় এই স্টেডিয়ামের। Irfan Rana, desk report, Nation Television.